ইসরায়েলের জামানায় এক আল্লাহর বান্দা এত পরিমাণ গুনাহ করছে, এত পরিমাণ গুনাহ করতে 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 তার জীবনটাকে নষ্ট করে ফেললো, নষ্ট করে ফেললো। তার সারাটি জীবন এত পরিমাণ গুনাহ করেছে, এত পরিমাণ গুনাহ করেছে, তার জীবনটা সগীরা গুনাহ দ্বারা ভরপুর করে ফেললো, কাবীরা গুনাহ দ্বারা ভরপুর করে ফেললো। এমনকি সে সারাটা জীবন গুনার উপর অটল ছিল। তার শেষ বয়সে আল্লাহ তাআলা তাকে বুঝদান করলেন, আল্লাহ তাআলার দিকে ফিরে আসলেন। সে আল্লাহর দিকে ফিরে আসে বলতেছে, দয়ার মালিক, সারাটা জীবন আমি গুনাহ করেছি, সারাটা জীবন আমি গুনাহ করেছি, আল্লাহ আমি তোমার সামনে কেমনে দাঁড়াবো? আল্লাহ আমি এই গুনাহ মাখা আমি আমার জীবন নিয়ে কেমনে দাঁড়াবো, তোমার সামনে কেমনে দাঁড়াবো? কিছুদিন পর সে আল্লাহর বান্দা তার সন্তানগুলোরে ডেকে ডেকে বলতেছে, রে আমার সন্তানের দল, আমি যে পরিমাণ গুনাহ করছি, গুনাহ নিয়ে আল্লাহ তাআলার দরবারে আমি দাঁড়াতে পারবো না। সন্তানগুলো বলতেছে, বাবা আল্লাহর কাছে তওবা করো, তওবা করলে আল্লাহ তাআলা তোমাকে মাফ করে দিতে পারে, আল্লাহ তাআলা তোমাকে মাফ করে দিবে। ওই আল্লাহর বান্দা সন্তানগুলোকে ওসিয়ত করে দিল, এ সন্তানের দল, আমি যখন মারা যাব তোমরা আমাকে গুরুস্থানের মধ্যে নিবা না, কবরস্থানের মধ্যে নিবা না। সন্তান ডাক দিয়া বলে, এরে বাবা, তাহলে তোমাকে আমি কোথায় নিব? এবার ওই বাবা ডাক দিয়া বলে, আমি যে পরিমাণ গুনাহ করছি, ওই গুনাহ নিয়ে আমি আল্লাহর দরবারে দাঁড়াইতে পারবো না, আল্লাহর দরবারে আমি দাঁড়াইতে পারবো না। এজন্য তোমরা আমাকে গুরুস্থানের মধ্যে দাফন করতে পারবা না। তোমরা আমার জানটাকে আমি যখন মৃত্যুবরণ করব, তোমরা তখন আমার দেহটাকে আগুনের মধ্যে জ্বালা দিবা। এই ওসিয়ত করে দেওয়ার পর কিছুদিনের মধ্যে বাবাটা ইন্তেকাল করে ফেললেন। ওই বাবার ওসিয়ত অনুযায়ী সন্তানগুলো এবার বাবাকে ওই জন্মদাতা, ওই জন্মপিতা যখন ছেলেদেরকে এই ওসিয়ত করে গেল, ওই বাবা এই ওসিয়ত করার পর ওই সন্তানগুলো বাবারে আগুন দিয়া জ্বালা দিল। বাবাকে আগুন দিয়া জ্বালা দেওয়ার পর বাবা ওসিয়ত করে গেছিল, এর সন্তান, তোমরা আমার দেহগুলো আগুনের মধ্যে পুড়ে ফেলবা, পুরাইয়া তারপর এ যেগুলো ছাই হবে তোমরা কিছু ছাই নদীর মধ্যে ভাসা দিবা, আর কিছু ছাইগুলো তোমরা বাতাসের সাথে উড়া দিবা। কেন কেন কেন? সন্তান ডাক দিয়া বলে, বাবা এগুলো করব কেন? ওই বাবা ডাক দিয়া বলে, এরে সন্তানের দল, যে পরিমাণ গুনাহ করছি এই গুনাহ মাখা জীবন নিয়ে আল্লাহর সামনে আমি দাঁড়াইতে চাই না, এই গুনাহ মাখা জীবন নিয়ে আমি আল্লাহর সামনে দাঁড়াইতে চাই না। একই কাম হয়েছে, ওই আল্লাহর বান্দা কিছুদিন পরে মারা গেল। এবার সন্তানগুলো ওই বাবার লাশটারে চোখের সামনে আগুন দিয়া জ্বালা দিল। ওই জ্বালানোর পর ওই আল্লাহর বান্দার ছাইগুলো, কিছু ছাইগুলো বাতাসের সাথে উড়া দিল। বাতাসের সাথে উড়ায় দেওয়ার পর আবার কিছু ছাইগুলো জমিনের মাঝে, নদীর মাঝে ওই ছাইগুলো আল্লাহর বান্দার ছাইগুলো ভাসা দিল। আল্লাহ তাআলা বাতাসকে ডাক দিয়া বলে, ওরে বাতাস, তুই আমার বান্দার ছাইগুলো উড়াইয়া নিবি না, উড়াইয়া নিবি না, এক জায়গার মধ্যে জমা করে রাখ। আল্লাহ তাআলা নদীরে ডাক দিয়া বলে, নদীর পানিরে ডাক দিয়া বলে, আরে নদীর পানি, আমার বান্দার ছাইগুলো তুমি বাসাইয়া নিও না, বরং এক জায়গার মধ্যে তুমি জমা করিয়া রাখো। ওই আল্লাহর বান্দা যখন এগুলো ওসিয়ত করে গেল, ওসিয়ত অনুযায়ী সন্তানগুলো এই কাজগুলো করে ফেলল। এবার আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে ডাক দিয়া বলে, ও ফেরেশতারা, তোমরা কি দেখেছো আমার এই বান্দা এগুলো কেন করলো? ফেরেশতারা ডাক দিয়া বলে, না না আল্লাহ জানি না কি জন্য তোমার এই বান্দা এগুলো কাজ করেছে। আল্লাহ তাআলা ওই বান্দার পুরোপুরি মানুষের এক আকৃতি ধারণ করলেন। এবার মানুষের আকৃতি ধারণ করার পর আল্লাহ তাআলার ফেরেশতারা ডাক দিয়া বলতেছে, ও বান্দা, তুমি দুনিয়ার মধ্যে এরকম কেন করেছিলা? আল্লাহ ডাক দিয়া বলে, ওরে ফেরেশতার দল, তোমরা তাকে জিগাইও না, আমি আল্লাহ তাদেরকে জিগাইব, আমি আল্লাহ তাকে জিগাইব সেই জন্য এগুলো করছে কেন? ওই আল্লাহর বান্দাকে যখন আল্লাহ তাআলা জিজ্ঞেস করতেছে, রে এ বান্দা, তুই কেন এগুলো করলি? কেন তুই দুনিয়ার মাঝে তুই কেন তোর লাশটাকে, তুই তোর দেহটাকে কেন তুই আগুনের মাঝে জ্বালা দিলি? ওই আল্লাহর বান্দা এবার দুইটা চোখের পানি ছাড়িয়া দিয়া বলতেছে, ও দয়ার মালিক, দুনিয়ার মধ্যে আমি এত পরিমাণ গুনাহ করেছি, এত পরিমাণ গুনাহ করেছি, আল্লাহ গো, আমি এই গুনার কারণ এই যে গুনাহ করলাম, এই গুনাহ মাখা জীবন নিয়ে আল্লাহ তোমার সামনে কেমনে দাঁড়াবো? আল্লাহ গো, আমি এই ভয়ে আমি আল্লাহ কি আমার লাশটাকে পানির মধ্যে ভাসায়া দিলাম, আকাশের পানির মধ্যে ভাসায়া দিলাম, আর বাতাসের সাথে আমি ভাসায়া দিলাম, সমুদ্রের মাঝে পানির মধ্যে আমি ভাসায়া দিলাম। আল্লাহ তাআলা ডাক দিয়া বলে, এইগুলো কিসের জন্য করলা? বলে, আল্লাহ গো, আল্লাহ তোমার আযাবের ভয়ে আমি এগুলো করেছি। আল্লাহ তোমার আযাবের ভয়, আল্লাহ আমি জাহান্নামে জ্বলতে পারবো না, আমি জাহান্নামের আগুন সহ্য করতে পারতাম না। আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে ডাক দিয়া বলে, ফেরেশতা, তোমরা কি শুনছো আমার বান্দা কি বলছে? আমার বান্দা নাকি আমার ভয়ের কারণে, আমার আযাবের ভয়ের কারণে সে নাকি এইগুলো কাজ করেছে। আল্লাহর বান্দা এই কথা বলার পর ফেরেশতাদেরকে আল্লাহ তাআলা ডাক দিয়া বলে, আল্লাহ তাআলা ডাক দিয়া বলে ফেরেশতাদেরকে, ও ফেরেশতার দল, আমার এই বান্দা আমার আগুনের, আমার জাহান্নামের ভয়ে, যেগুলো সে এত পরিমাণ ভয় পাইছে, এত পরিমাণ ভয় পাইছে, আমি আল্লাহ তাকে বিনা হিসাবে জান্নাত দিয়া দিলাম।